আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Shila cooking house থেকে স্বাগতম সবাইকে। দেখেন আমি কিভাবে গরুর মাংস রান্না করি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। দেখেন এখন আমি একটা কড়াই বসিয়ে নিছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেল অল্পই দিব, কারণ জানি গরুর মাংস থেকে তেল উঠবে। হয়ে গেছে। এখন গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে নিব। এখন এগুলো ভাজা ভাজা করে নিব। অনেকগুলো ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো কয়েকটা জিরা দিয়ে নিব। জিরাগুলো ভেজে নিব। বড় বড় সাইজের 4টে পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি, এগুলো এখন দিয়ে দিব। এখন এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিব। চাইলে আপনারা এভাবে একসাথে সব কিছু দিয়ে ভেজে নিতে পারেন। ভেজে নিলাম। এখন আমি রসুন ছেঁচা দিয়ে দিব, তাহলে গরুর মাংসের যে একটা গন্ধ আসে, গন্ধটা আসবে না। এখন লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি কিছু আদা রসুন বাটা দিয়ে দিব। এগুলো একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধটা না আসে। চাইলে আপনারা এভাবে ভেজে নিতে পারেন, তাহলে আর গন্ধটা আসবে না। ভেজে নিলাম, এখন কাঁচা গন্ধটা আর আসবে না। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। কিছু জিরা গুঁড়া দিয়ে দিব, কিছু মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। আমি কিছু জিরা বাটা দিয়ে দিব। দেখেন এগুলো ভালো করে কষিয়ে নিব। এখন মাংসগুলো দিয়ে দিব। আর যে যে খেতে চান আমাদের বাড়িতে চলে আসেন। এখন আমি কিছু পানি দিয়ে কষিয়ে নিব।
দেখেন এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিব, মানে গরুর মাংসগুলো নরম হয়। আস্তে আস্তে জাল দিব, ঢেকে দিলাম। এখন আমি কষিয়ে নিব। দেখেন এখন আমার কষানো হয়ে গেছে। কালারটা আমার কাছে যেহেতু ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। দেখেন সব কিছু নামিয়ে নিচ্ছি, জঙ্গলের মতো লাগতেছে। দেখেন আমার মাংস করা হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। চাইলে আপনারা এভাবে রান্না করা পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এখন তরকারি হয়ে গেছে। মাংস রান্না করছি, এখন আবার পিঠাও বানাবো।
আপনি নিছেন না? আপনি নাচ নাই, নাচ নাই না, নাচ নাই না।
আচ্ছা,
লবণ হয়েছে,
পিঠাও বানালাম।
লবণ হয়েছে,
যে যে খেতে চান আমাদের বাড়িতে চলে আসুন। এই হচ্ছে না লবণ?
লবণ হয়েছে।
দেখেন মাংস রান্না করলাম, পিঠা বানালাম। এখন যে যে খেতে চান আমাদের বাড়িতে চলে আসুন। দেখেন পিঠা আরও বানাতেছি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম।